আল পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি হে নবী বল আমার কাছে ওহি পাঠানো হয়েছে যে জিন্দের একটি দল মনোযোগ দিয়ে শুনেছে তারপর তারা ফিরে গিয়ে নিজ জাতির লোকদেরকে বলেছে আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সত্য ও সঠিক পথের নির্দেশনা দেয় তাই আমরা তার উপর ইমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের রবের সাথে কাউকে শরিক করব না আর আমাদের রবের মর্যাদা অতীব সমুচ্চ তিনি কাউকে স্ত্রী কিংবা সন্তান হিসেবে গ্রহণ করেননি আর আমাদের নির্বোধ লোকেরা আল্লাহ সম্পর্কে সত্য ও ন্যায়ের পরিপন্থী অনেক কথাবার্তা বলে আসছে আর আমরা মনে করেছিলাম যে মানুষ এবং জিন আল্লাহ সম্বন্ধে কখনও মিথ্যা বলতে পারে না আর মানুষের মধ্য থেকে কিছু লোক জিন্দের কিছু লোকের কাছে আশ্রয় প্রার্থনা করত এভাবে তারা জিন্দের অহংকার আরও বাড়িয়ে দিয়েছে আর তোমরা যেমন ধারণা পোষণ করতে মানুষেরাও ঠিক তেমনি ধারণা পোষণ করেছিল যে আল্লাহ কাউকে রসুল বানিয়ে পাঠাবেন না আর আমরা আসমানে অনুসন্ধান চালিয়ে দেখেছি তা কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ আর ইতিপূর্বে আমরা ছিটে ফোটা কিছু আড়ি পেতে শোনার জন্য আসমানে বসার জায়গা পেয়ে যেতাম কিন্তু এখন কেউ গোপনে শোনার চেষ্টা করলে সে তার নিজের বিরুদ্ধে নিক্ষেপের জন্য একটা উল্কা নিয়োজিত দেখতে পায় আর আমাদের বোধগম্য হচ্ছিল না যে পৃথিবীবাসীদের সাথে কোনো খারাপ আচরণ করার সংকল্প করা হয়েছে নাকি তাদের প্রভু তাদেরকে সঠিক পথ দেখাতে চান আর আমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে নেককার আর কিছু লোক আছে তার চেয়ে নিচু পর্যায়ের এভাবে আমরা বিভিন্ন মতে বিভক্ত ছিলাম আর আমরা মনে করতাম যে আমরা পৃথিবীতে আল্লাহকে অক্ষম করে দিতে সক্ষম নই এবং পালিয়েও তাকে পরাভূত করতে পারবো না আর আমরা যখন হেদায়তের বাণী শুনলাম তখন তার প্রতি ইমান আনলাম যে ব্যক্তি তার রবের উপর ইমান আনবে তার অধিকার বিনষ্ট হওয়ার কিংবা অত্যাচারিত হওয়ার ভয় থাকবে না আর আমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে মুসলমান আর কিছু সংখ্যক আছে ন্যায় ও সত্য থেকে বিমুখ তবে যারা ইসলাম গ্রহণ করেছে তারা মুক্তির পথ খুঁজে পেতে সক্ষম হয়েছে আর যারা ন্যায় ও সত্য থেকে বিমুখ তারা হবে জাহান নামের ইন্ধন আর হে নবী বলে দাও আমাকে ওহির মাধ্যমে এও জানানো হয়েছে যে লোকেরা যদি সঠিক পথের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকত তাহলে আমি তাদের প্রচুর বৃষ্টি বর্ষণের মাধ্যমে সমৃদ্ধ করতাম যাতে এ নিয়ামতের মাধ্যমে তাদের পরীক্ষা করতে পারি আর যারা তাদের প্রভুর স্মরণ থেকে বিমুখ হবে তিনি তাদের কঠিন আজাবে নিক্ষেপ করবেন আর মসজিদ সমূহ আল্লাহর জন্য তাই তোমরা আল্লাহর সাথে আর কাউকে ডেকো না আর আল্লাহর বান্দা যখন তাকে ডাকার জন্য দাঁড়াল তখন তারা সবাই তার উপর হামলা করতে উদ্যত হল হে নবী বলো আমি শুধু আমার রবকেই ডাকি এবং তাঁর সাথে কাউকে শরিক করি না আরো বল আমি তোমাদের কোন ক্ষতি করারও ক্ষমতা রাখি না উপকার করারও না আল্লাহর পাকড়াও থেকে কেউ আমাকে বাঁচাতে সক্ষম নয় এবং তার কাছে ছাড়া কোনো আশ্রয়ও আমি পাব না আল্লাহর বাণী ও হুকুম আহাকাম পৌঁছিয়ে দেয়া ছাড়া আমার কাজ আর কিছুই নয় এরপর যারাই আল্লাহ ও তার রসুলের কথা অমান্য করবে তার জন্য রয়েছে জাহান নামের আগুন এ ধরনের লোকেরা চিরকাল সেখানে থাকবে এসব লোক তাদের এই আচরণ থেকে বিরত হবে না এমনকি অবশেষে যখন তারা সে জিনিসটি দেখবে যার প্রতিশ্রুতি তাদের দেয়া হচ্ছে তখন তারা জানতে পারবে যে কার সাহায্যকারে দুর্বল এবং কার দল সংখ্যায় কম বল আমি জানি না যে জিনিসের প্রতিশ্রুতি তোমাদের দেয়া হচ্ছে তা নিকটে না তার জন্য আমার রব কোনো দীর্ঘ মেয়াদ স্থির করেছেন তিনি গায়বী বিষয়ে জ্ঞানের অধিকারী তিনি তার গায়বী বিষয়ের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না তবে যে রসুলকে গায়বী বিষয়ের জ্ঞান দেওয়ার জন্য মনোনীত করেছেন তাকে ছাড়া তিনি তার সামনে ও পিছনে প্রহরে নিয়োজিত করেন যাতে তিনি নিশ্চিত রূপে জানতে পারেন যে রাসুলগণ তাদের রবের বাণীসমূহ পৌঁছে দিয়েছেন তিনি তাদের গোটা পরিবেশ সম্পর্কে সম্পূর্ণ অবহিত আর তিনি প্রতিটি জিনিস গুনে গুনে হিসেব করে রেখেছেন